দেখেন, এই মিষ্টি খাওয়ার জন্য আমরা সে ঢাকা থেকে টাঙ্গাইল চলে আসছি। এখানকার নাম করা মিষ্টি আলী হোসেনের দোকানের মিষ্টি, সেটা খাওয়ার জন্য আমরা ঢাকা থেকে টাঙ্গাইলে আসছি। দেখেন বন্ধুরা, এপাশে দই আছে, এই যে এটার নাম কি?
এটা কি মিষ্টি?
রসগোল্লা, এই যে কালো জাম, এই যে চমচম, এই সাদা চমচম চাইনিজ, এই যে গুড়ের সন্দেশ, এই যে দই।
রসগোল্লা, কালো জাম, চমচম, চাইনিজ সন্দেশ, দই।
কোনটা খাবেন আপনি বলেন?
আচ্ছা, এখন একটু দামটা আর কি বলে দিতেন, কোনটা
প্রত্যেকটা আলাদা স্বাদ।
কোনটা কোন দাম?
কত টাকা কেজি?
এটা হলো আপনার 460, এটাও 460, এটা 360, 360, 800 টাকা, 240 টাকা কেজি।
কেজি? হ্যাঁ, কেজি।
হ্যাঁ, কোনটা খাবেন বলেন?
এই যে দাম বলে না ফিক্সড, না আবার কমেও গেছেন, যা দাম বেশ ওই 10 টাকা কম বেশি বের পারে, কিন্তু 100 টাকা কম বেশি তার হইব না, তাহলে তো দুই নাম্বার হয়ে যায় না।
450, 350। হ্যাঁ, না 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 না, দুই নম্বর কোনো কিছু নাই, যা পাবেন একবারে।
আর ওই যে বড় যে মিষ্টিটা আছে ওইটা কত টাকা কেজি?
ওটা 500 টাকা কেজি।
না ওইটা একটা কয় কেজি হয়?
এটা একটা আধা কেজি, আধা কেজির বেশি, 600 গ্রাম।
ওটার নাম কি?
ওটার বালিশ।
বালিশ মিষ্টি।
আচ্ছা, এখানে বললেন কত করে?
এটা হলো আপনার 350 টাকা রাখা যাবে একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
এটাও 350, এটা 450, এটা 800, আর এটা 240 টাকা কেজি।
আচ্ছা, এটা দিবেন হাফ কেজি, আর এখানে দেন আমার হাফ কেজি।
আমরা
দুইটা হাফ কেজি, এটা হাফ কেজি।
এটা না, এটা না, এটা খাবো না, এটা খাবো না, না না, এটা বাদ দিয়ে, এটা বাদ দিয়ে
এটা খাও না কোনটা
তাহলে এটা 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 এটা
অন্যগুলো খাবো।
দেন?
আচ্ছা দেন।
এটা হাফ কেজি, আর এই দুইটা মিলে হাফ কেজি না এটা।
আর আমাদের একটা দই, দই কত করে পিস?
হ্যাঁ, আর একটা দই দেন। আচ্ছা দেন।
এখানে কি খাঁটি ঘি পাওয়া যায়?
এই যে ঘি,
একদম খাঁটি
ঘি কত করে
একদম খাঁটি ঘি, 1200 টাকা রাখা যাবে।
কত করে?
কেজি?
হ্যাঁ কেজি।
আচ্ছা দেন। এই যে না,
ও,
ই দেন, দই দেন। এই হচ্ছে সাদা মিষ্টি।
এটা হচ্ছে সেই এখানকার নাম করা মিষ্টি। আচ্ছা, না খেলে নাই। দেখেন, এই মিষ্টি খাওয়ার জন্য আমরা সে ঢাকা থেকে টাঙ্গাইল চলে আসছি। এখানকার নাম করা মিষ্টি আলী হোসেনের দোকানের মিষ্টি অনেক ভালো এটা খাইতে, সেটা খাওয়ার জন্য আমরা ঢাকা থেকে টাঙ্গাইলে আসছি।
এদিকে দইয়ের মিষ্টি,
দেখেন বন্ধুরা, এপাশে দই আছে, এই যে একটা আমার মামুনিকে দিলাম।
আর এই যে আরো আছে,
এই যে দুই কালার, তিন কালার।
এটা কালো মিষ্টি।
এটা হচ্ছে কালো জাম, এটা সাদা, এটা হচ্ছে লাল, কালো জাম। এই তো। সাথে আছে অনেক ভালো মানের দই। এক
দেন দেন।
দেখেন একদমই সুন্দর খাঁটি দই, খাইতে অনেক টেস্ট হবে, অনেক ভালো মানের নাম করা দই, আলী হোসেন ভাইয়ের দই। সাথে আছে আমার মামুনি, ছোট্ট মামুনি, অতএব আমার ভাগ্নি বোনের মেয়ে। এখানে আছে আমার বড় আপা। দেখেন সেই স্বাদ, সেই স্বাদ। তাহলে এখন খেয়ে দেখা যাক কেমন লাগতেছে। একজন না হয় নাই খাক, তো কি হয়েছে। এই তো চামচ, এই তো। সেই স্বাদ, এত স্বাদ কেন? কেমন লাগতেছে?
দই কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, কারণ আমি সেই ঢাকা থেকে আসছি শুধু টাঙ্গাইলে এই দই খাওয়ার জন্য। শুধু নাম করা দই এখানকার পাওয়া যায় সেই জন্য আসছি, কিন্তু দেখলাম যে না, সত্যি সত্যি ভালো দই এখানে পাওয়া যায়। এই সে উন্নত মানের মিষ্টি, টাঙ্গাইলের নাম করা মিষ্টি। আমি খেয়ে দেখি। সেই স্বাদ, সত্যি স্বাদ। তোমার কেমন লাগতেছে আম্মু? বলো কিছু। এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।
খাইতে কেমন লাগলো?
আর আমার কাছে খাইতে অনেক ভালো লাগছে, সত্যি অসাধারণ।